বছরের পর বছর হাত উঠিয়ে রাখতে রাখতে প্রায় পচে যেতে শুরু করেছে মহাকুম্ভে সাধু বাবার বাম হাত। নখ বড় হয়ে গেছে, আঙুলগুলো সব অসাড়। হাত উঠিয়ে ঘুম থেকে শুরু করে সমস্ত কাজ ডান হাত দিয়ে করেন এই সাধু বাবা। প্রয়াগরাজ মহাকুম্ভে বেশ ভাইরাল এই বাবা। শুধু একজনের হাত নিয়েই নয়, এমন হাত উঠিয়ে তপস্যা আরও এক সাধু বাবা করেন, যার একটি ভিডিও বেশ জনপ্রিয় হয়েছিল। মহাকুম্ভে সব জায়গাতে ইউটিউবারদের দাপাদাপি। নাগা সন্ন্যাসীদের আখড়ায় হাজির হয়ে একের পর এক প্রশ্ন করতে দেখা গেল এক ইউটিউবারকে। সেই প্রশ্নবাণে জর্জরিত হয়ে মেজাজ হারান সাধু বাবা। হাতের সামনে রাখা চিমটা দিয়ে পিটিয়ে তাকে আখড়া থেকে বের করে দেন। সাধুর রুদ্র রূপ দেখে চোখ কপালে ইউটিউবারের। এমনই ভিডিও ঝড়ের বেগে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। মহাকুম্ভে বাম হাত উঁচু করে শুয়ে রয়েছেন এই সাধু বাবা। শুধু শুয়েই নয়, রীতিমতো হাত উঠিয়ে ঘুমোচ্ছেন তিনি। আর পুণ্যার্থীরা পা ধরে নমস্কার করছেন। সেই দৃশ্যের ছবি তুলেছেন অন্য পুণ্যার্থীরা। দেখা যাচ্ছে যুগের পর যুগ ধরে হাত উঠিয়ে রাখা এক সাধু বাবা তার আখড়ায় ঘুমোচ্ছেন পা টান টান করে, আর সেখানে বাবা বাবা করে পা ধরে আশীর্বাদ চাইছেন বহু ভক্ত। শুধু আশীর্বাদই নয়, তার পা ধরে নানা ধরনের পোজ দিয়ে ছবি তুলতেও দেখা যাচ্ছে পুণ্যার্থীদের। জনপ্রিয় বাবার সঙ্গে কুম্ভমেলায় ছবি তোলার যেন ধুম লেগেছে। কারণ এই বাবা যে সে বাবা নয়, তিনি রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তার হাত উঁচু করে থাকা ছবি মুহূর্তের মধ্যে ভাইরাল হওয়ার অপেক্ষা।